চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের করাবো Class8 Rai O Martin prasno bichitra তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। দেখো আজকে যে স্কুলটা নিয়েছি 14 নম্বর স্কুলটা Malda CC girls high school HS 3rd Summative, page number 166 পাতা। ঠিক আছে, 166 পাতায় বই তোমরা দেখবা, এই যে বইটা আছে এই বই থেকে আমরা করাচ্ছি তোমাদের যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। তো তোমরা 166 পাতায় যে স্কুলটা আছে 14 নম্বর স্কুলটা Malda CC girls high school, তো সেই স্কুলটা থেকে আমি প্রশ্নের উত্তরগুলো দিব তোমাদের। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নেব। দেখো আমরা একের প্রশ্নগুলো চলে এসেছি। একের প্রশ্নটা আছে, একের এক নম্বরটা, জলে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে আছে। তো জলে মোট পরিমাণে, জলের যে মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কত আছে? দেখো জলের মধ্যে, জল আমাদের জানি যে জল হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি, তা জলের মধ্যে যে হাইড্রোজেন অক্সিজেন আছে তার অনুপাত বলে দিয়েছে। তাহলে এই অনুপাত থেকে আমাদের মোট জলের মধ্যে হাইড্রোজেনের শতকরা বের করতে বলেছে আর অক্সিজেনের শতকরা বের করতে বলেছে। তো দেখো কীভাবে বের করবো। তো আমরা লিখেছি শতকরা হাইড্রোজেন আছে, তো শতকরা হাইড্রোজেন কী করে থাকবে? দেখো প্রথমে দেখো হাইড্রোজেন যে থাকবে, হাইড্রোজেন আমাদের 2, হাইড্রোজেন প্রথমে আছে 2 আর অক্সিজেন আছে 1। তো দেখো হাইড্রোজেন বের করতে বলেছে, তো প্রথমটা হাইড্রোজেন বের করবো 2 বাই আনুপাতিক যোগটা, ঠিক আছে, আর এখানে মোট হবে, আচ্ছা সরি, তো 2/3, ঠিক আছে। তো এই যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন অনুপাতটা নিবা আর নিচে আনুপাতিক যোগ করে দিবা, এতটা আমাদের হাইড্রোজেনটা আছে আনুপাতিক ভাগার। আর শতকরা পাওয়ার জন্য আমরা কি করব, তাকে 100 দিয়ে গুণ করে নেব, ঠিক আছে। এইভাবে যদি 100 দিয়ে গুণ করে নিই তো শতকরা পেয়ে যাবো। তো এটা দেখো, এটা যদি গুণ করি এদিকে হবে 200, 100 দিয়ে গুণ করে 200 আর নিচে 3। এবার এটাকে ভাগ করে যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে এখানে যদি আমরা ভাগটা করি তাহলে দেখো এদিকে আমাদের 200 আছে, তাহলে আমরা 3 6 18 নিই, 2 0, এখানে আবার 3 6 18, 3 6 18, 2, তাহলে 66.2/3, ঠিক আছে, পার্সেন্টই দিয়ে দেবো আমরা শতকরা। আচ্ছা আমরা পেয়ে গেছি হাইড্রোজেন। এবার দেখো শতকরা অক্সিজেন আছে, তো অক্সিজেনটা কী করে বের করবো? দেখো অক্সিজেনটা পাওয়ার নিয়ম আছে, অক্সিজেন 1 আছে, তাহলে 1 আর নিচে আনুপাতিক যোগ 3, আর একে 100 দিয়ে গুণ করবো। তাহলে এটা দেখো গুণ করে পাবো আমরা উপরে 100 আর নিচে 3, এটাকে ভাগ করে দাও, তাহলে 100 ভাগ করবো আমরা 3 3 9 করি, আর এখানে আমাদের 1 নামলো, আবার 0, আবার 3 3 9, 1 নামলো, তাহলে এটা আসলো 33.1টা উপরে চলে যাবে আর 3টা নিচে চলে আসবে, 33.1/3। তাহলে এটা আমরা পেয়ে গেলাম 33.1/3%, ঠিক আছে। ব্যাস, এটা যদি এই অ্যান্সারটা একটু এখানে লিখে দিই, 66.2/3%, ব্যাস এটাই আমাদের অ্যান্সার। এভাবে আমাদের শতকরা হাইড্রোজেন বের করতে হবে আর শতকরা অক্সিজেন বের করতে হবে। দেখো 2 নম্বর প্রশ্নটা বলেছে ফাঁকা ঘর বুঝে সংখ্যা লেখো। এই যে 9/11 প্লাস বক্স আছে, যে এখানে সংখ্যাটা বসাতে বলেছে, কি হবে যে এটা সরল করে 0 হবে। তা লক্ষ্য করে এখানে আমরা করব কি, যে এখান থেকে বক্সের মানটাই বের করে নিব সমাধান করে, যেভাবে এক্সের মানটা বের করতাম।
তাহলে আমরা এখানে যদি বক্সটা যদি বের করি তাহলে বক্স সমান সমান কত হবে, এটাকে ওদিকে চলে যাবে সংখ্যাটা, তাহলে -9/11 হয়ে যাবে। দেখো বক্সের মান কত পেলাম, -9/11, তাহলে এটাই আমাদের অ্যান্সার, বক্সে এটাই বসবে, তাহলে লিখে দেবো এখানে -9/11। ঠিক আছে, এভাবে সমাধান করে যদি আমরা বের করে নিই তাহলে সহজে অ্যান্সারটা পেয়ে যাবো যে বক্সের মধ্যে কী আছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। 3 নম্বর প্রশ্নটা বলছে সরল করো a plus b into a minus b plus b plus c into b minus c plus c plus a into c minus a। তা সরল করতে বলেছে, এই অঙ্কটা সহজেই আছে। দেখো এটা আমাদের সূত্র পড়ে যাবে, a plus b into a minus b সূত্র আছে a square minus b square, a square minus b square. একইভাবে দেখো এখানে সূত্রটা পড়ছে এর মতন, এটাকে এ এটা বি ধরে, এটা এখানে আসবে b square minus c square. আর এখানে দেখো এখানে আমাদের সূত্র পড়বে, এখানে আসবে c square minus a square. ঠিক আছে, লক্ষ্য করো এখানে এ স্কোয়ার আছে, এখানে মাইনাস এ স্কোয়ার কেটে যাচ্ছে, minus b square plus b square কেটে যাবে, minus c square plus a square কেটে যাবে, তাহলে অ্যান্সারটা আমাদের 0। 4 নম্বর প্রশ্ন বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত? দেখো এন সংখ্যক বাহু বিশিষ্ট যে বহুভুজের বাহু সংখ্যা এন তার অন্তঃকোণগুলির সমষ্টি। অন্তঃকোণ দেখো আমি যদি একটা যে কোনো বহুভুজ তৈরি করি, ঠিক আছে, এই যে বহুভুজ, তো অন্তঃকোণ বলতে ভিতরে কোণগুলোকে অন্তঃকোণ বলা হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের অন্তঃকোণ। তাই এই অন্তঃকোণগুলির সমষ্টি চেয়েছে যে বহুভুজের বাহু সংখ্যা এন, এন বলতে যে কোনো সংখ্যা হতে পারে। তা দেখো এভাবে যদি এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি বলি তাহলে আমরা তার একটা সূত্র আছে, সেই সূত্রটা জানতে হবে। সেই সূত্রটা হচ্ছে 2 into n minus 2 into 90 degree, ঠিক আছে, এটা আমাদের সূত্র। 5 নম্বর প্রশ্নে বলেছে লেখচিত্রে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের অন্তর্ভুক্ত কোণের মান কত? দেখো লেখচিত্র তোমরা তৈরি করেছো, এটা ওয়াই অক্ষ, এভাবে এক্স অক্ষ টানতা, এর যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের যে অন্তর্ভুক্ত কোণটা আছে এই কোণের মান আমরা জানি 90 ডিগ্রি। তো আমাদের অ্যান্সারটা হবে 90 ডিগ্রি। তাহলে মান কত এখানে লিখে দেবো আমরা, মান হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, এক্স অক্ষ ওয়াই অক্ষকে তোমরা এভাবে তৈরি করতে পারো। তাহলে এভাবে যদি তৈরি করি এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ, তাহলে দেখো এই যে কোণটা এখানে 90 ডিগ্রি তৈরি হয়েছে, এখানেও 90 ডিগ্রি হবে, এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি। তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষের যে অন্তর্ভুক্ত কোণটা আমরা কথা পেয়ে গেলাম 90 ডিগ্রি। দেখো দুইয়ের প্রশ্ন চলে আসলাম, দুইয়ের প্রশ্নগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন আছে। তো দেখো দুইয়ের 1 নম্বরটা আমরা দেখে নেব। বলছে যদি এবি সমান্তরাল সিডি হয় তবে এক্স জিরো ও সরি এক্স ডিগ্রি আছে, এটা এক্স ডিগ্রি ও ওয়াই ডিগ্রি সমান সমান অপশনগুলো কোনটা হবে, এক্সের মান আর ওয়াইয়ের মান বের করতে বলেছে। দেখো ছবিটা দেওয়া থাকবে তোমাদের প্রশ্নে, তো ছবি দেখে এক্সের মান আর ওয়াইয়ের মান, এই কোণটা আর এই কোণটা আমাদের বের করতে হবে। দেখো 55 ডিগ্রি আছে, এটা তো বিপ্রতীপ কোণ অনুযায়ী এর মানটা আমরা 55 ডিগ্রি পেয়ে যাবো, তো এটা আমাদের হয়ে গেল 55 ডিগ্রি যেহেতু বিপ্রতীপ কোণ সমান হয়, ঠিক আছে। আচ্ছা এবার লক্ষ্য করো অনুরূপ কোণ, দেখো এটা সমান্তরাল বলেছে ABCD, তাহলে এটার সঙ্গে এটা অনুরূপ কোণ হয়, তা অনুরূপ কোণও সমান হয়, তাহলে এটা 55 ডিগ্রি হলে এটা পেয়ে যাবো আমরা 55 ডিগ্রি। এবার দেখো আমরা ওয়াইয়ের মানটা পেয়ে যাবো। দেখো এই যে একটা সরলরেখা এই যে আছে ছেদকটা, তাহলে এক সরল কোণ তো 180 ডিগ্রি, তাহলে আমরা এদিকের কোণটা পেয়ে গেছি, তাহলে ওয়াইটা পেয়ে যাবো। তাহলে ওয়াইটা পাবো আমরা 180 ডিগ্রি থেকে 55 বাদ দিয়ে দাও, তাহলে এখানে বিয়োগ করো, তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এটা পাবো 5, আর এটা হয়ে গেল 7, 5 দিলে 7, 2 দিলে, ঠিক আছে, এটা 25 ডিগ্রি। তাহলে দেখো একটা 55 ডিগ্রি, একটা 25। আচ্ছা দেখো এখানে বিয়োগটা এখানে একটা নামবে, সরি এখানে একটা নামবে, ঠিক আছে। তাহলে 55 ডিগ্রি আর 125 ডিগ্রি। তো দেখো কোথায় আছে, তাহলে আমাদের আছে এক্সের মানটা, আগে এক্স আছে, এক্স হচ্ছে আমাদের 55 ডিগ্রি, এই যে দেখো এক্স বলতে যে 55, আর ওয়াই আছে পরে, ওয়াইটা আছে 125 ডিগ্রি। তাহলে দেখো এটা ওয়াই হচ্ছে 125 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সারটা মিলেছে সি নাম্বারটা। দেখো বি নাম্বারটা বলেছে 125 ডিগ্রি আর 55, তাহলে এটা কেন হলো না, এটা কেন হলো? কারণ দেখো এক্স আগে ওয়াই পরে, তাহলে এক্স কিন্তু 55, দেখো তাহলে এক্সটা আগে হবে, ওয়াইটা তারপরে হবে, তার জন্য আমাদের সি নাম্বার অ্যান্সারটা। 2 নাম্বারটা প্রশ্নটা আছে 80 টাকার 15% সমান সমান কত? দেখো 80 টাকার 15% বলতে 80 গুণিত 15/100, এভাবে সরলটা করব। আর এখানে টাকাটা এখানে চলে আসবে টাকা, তাহলে কাটাকাটি করে 0 0 কাটালাম, আমরা যদি 5 দিয়ে কাটাকাটি করি 5 3 15, 5 দিয়ে 10, আর 2 4 8, থাকলো 4 আর 3, 4 3 12 টাকা। দেখো আমাদের মিলেছে অ্যান্সার, এই নাম্বার অ্যান্সারটা 12 টাকা। দেখো 3 নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত চিত্রে, চিত্র দেওয়া আছে, প্রদত্ত চিত্র, যে চিত্র দেওয়া থাকে, যে জিনিসটা দেওয়া থাকে তাকে প্রদত্ত বলে। তো প্রদত্ত চিত্রে ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজ আছে, এর এবি সমান সমান এসি, দেখো এবি সমান সমান এসি, এই যে এবি আর এসি বাহু আছে, তাহলে এবি এসি সমান। আর বলেছে এই সমান্তরাল বিসি, দেখো এই সমান্তরাল বিসি, এর সঙ্গে আবার সমান্তরাল আছে, তাহলে এবং কোণ এবিসি 60 ডিগ্রি, এবিসি দেখো এবিসি এই কোণটা আবার বলে দিয়েছে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সিএই মানে এই কোণটার মানটা বের করতে বলেছে কত হবে। তা দেখো দুটো বাহু সমান আছে, তাহলে এই দুটো কোণও সমান হয়, এই কোণটা এই কোণের সমান হয়। আমাদের ক্লাস 8-এর উপপাদ্য আছে, দুটো বাহু সমান হলে তাদের বিপরীত বাহুগুলিও দৈর্ঘ্য পরিমাপ সমান হয়, তাহলে এই দুটো বাহু সমানের জন্য এই কোণটা এই কোণটা সমান, তাহলে 60 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি পেয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখো এখানে এটা আমাদের দেখো এটা তো সমান্তর সরলরেখা, এই যে দেখো সমান্তর সরলরেখা আর কেউ একজন ছেদ করে গেছে, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা একান্তর কোণ হয়, একান্তর কোণ সমান পাবো। দেখো আমাদের এই কোণটা এখানে 60 ডিগ্রি আছে, 60 ডিগ্রি, তাহলে এটা 60 ডিগ্রি, এটা কত 60 ডিগ্রি। এ অনুযায়ী দেখো এ অনুযায়ী ছবিটা এরকম আছে, লক্ষ্য করো। তো এটা যদি এর সঙ্গে একান্তর, এটা একান্তর আছে, ঠিক আছে, এটার সঙ্গে এটা একান্তর, তাহলে এটা 60 ডিগ্রি হলে এটা কত হবে, এটা হবে 60 ডিগ্রি। তো দেখো অ্যান্সার আমাদের 60 ডিগ্রি আছে, তাহলে আমরা এখানে বলে দেবো এটা অ্যান্সারটা পেয়ে গেলাম, এটা 60 ডিগ্রি। দেখো চলে আসলাম তিনের প্রশ্নগুলো। তিনের প্রশ্নগুলো আমাদের এই সিকিউ টাইপের প্রশ্ন আছে, 2 নম্বর প্রশ্ন, একটা প্রশ্নের জন্য তোমরা 2 নম্বর পাবা। তো তিনের 1 নম্বর প্রশ্নটা বলছে জল জমে বরফ হলে আয়তন 10% বৃদ্ধি পায়, এই বরফ গলে জল হলে, বরফটা গলে আবার যদি জল হয়ে যায় তাহলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? তো আমরা জানি জল জমে বরফ হলে আয়তনে বাড়ে, আবার বরফ গলে যদি জল হয় তাহলে আয়তন কমবে, তাহলে সেটা কত কমবে শতকরা বের করতে বলেছে। তো দেখো আমরা ধরে নিব জলের আয়তনটা প্রথমে ছিল 100 একক, ঠিক আছে, যে জলটা ছিল তার আয়তনটা 100 একক। এবার জলটা যদি বরফের হয়, এই জলটাই বরফ পরিণত হলে তাহলে বরফের আয়তন কত হবে? দেখো 10% বৃদ্ধি পায়, তাহলে 100 থেকে আমাদের 10 বাড়বে, তাহলে আয়তনটা হয়ে যাবে 110 একক, তাই না? তাহলে বরফের আয়তনটা আমরা 110 একক পেয়ে যাবো, যে 10% বৃদ্ধি বলে। এবার দেখো বরফটা গলে আবার জল হবে, তাহলে দেখো 110 হলো বরফের আয়তন, তাহলে এই যে 110 এককে 100 এত একক বরফ গলে জল হয় 100 একক, ঠিক না? যে 110, এখানে লক্ষ্য করো 110 একক বরফ গলে জল হয় 100 একক, কারণ বরফ থেকে আবার যদি জল হয় তাহলে 100ই পাবো আমরা, কারণ জলের আয়তন 100 একক ধরেছি। তাহলে এক একক বরফ গলে জল হয়, তাহলে 100 বাই 110 একক, তাই না? এগুলো আমাদের একক লিখতে পারো, একক। আর এখানে দেখো শতকরা চেয়েছে, তাহলে 100-র মধ্যে বের করবো, তাহলে 100 একক বরফ গলে জল হয় কত, তাহলে 100 বাই 110 গুণিত 100, একটা শূন্য কেটে দাও, তাহলে এখানে দেখো এখানে একটা শূন্য হবে, সরি, ঠিক আছে, তো এখানে 100 হবে, একটা শূন্য কেটে গেল। তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে এদিকে তাহলে উপরে 1000 পেয়ে গেলাম আর নিচে 11, ঠিক আছে, এত একক কমবে। এবার শতকরা কত কমবে, দেখো শতকরা কমবে মানে 100 থেকে কমাতে হবে, তাহলে শতকরা হ্রাস পাবে। তো আমরা লিখবো অতএব দিয়ে শতকরা হ্রাস পাবে, তো শতকরা হ্রাস কত পাবে, 100 থেকে তোমাদের বিয়োগটা দিতে হবে। তাহলে এই যে যেটা পেলাম, যেটা কমলো সেটা আমরা কমাটাকে 100 থেকে বিয়োগ দেবো, যেহেতু শতকরা। তাহলে দেখো এখানে কত আসছে, এটা আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগটা হবে 11 লসাগু, তাহলে এখানে 1100 আর 1000টা নেমে যাবে 1000, তাহলে 1100 থেকে 1000 বাদ, তাহলে 100 থাকবে। আমি একটু এখানে দেখাই, তাহলে উপরে থাকবে 100, নিচে থাকবে 11, ভাগ করে দাও, 100কে 11 ভাগ করলে 9 9 11 9 99, তাহলে এখানে এক নামবে বিয়োগটা, তাহলে একটা উপরে যাবে 11টা নিচে আসবে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে শতকরা হ্রাস পাবে, আমি এখানে একটু লেখার চেষ্টা করি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা আসলো 9.1/11%, ঠিক আছে, এটাই আমাদের শতকরা হ্রাস পাবে। দেখো 2 নম্বর প্রশ্নটা চলে আসলাম। 2 নম্বরটা বলছে 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তার 3/7 অংশ সারান, তা যদি আরও 10 জন লোক কাজ করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিনে লাগবে? দেখো একটা তৈরাসিক নিয়মের অঙ্ক আছে, তাই দেখো আমরা গণিতের ভাষার সমস্যাটি লিখব। তাহলে এখানে দেখো গণিতের ভাষার সমস্যাটি কী কী আছে আমাদের বের করতে বলেছে দিন, তাহলে আমরা দিনকে আমরা রাখো ডান দিকে, তাই না, দিনটাকে ডান দিকে করলাম। আর কি আছে আমাদের, লোক সংখ্যা আছে, তাহলে লোককে আমরা রাখলাম বাঁ দিকে। আর কাজের পরিমাণ বলেছে আবার, তাহলে আমরা কাজের পরিমাণটা কোথায় লিখি, কাজের পরিমাণ হচ্ছে এটা, এখানে লিখবো আমরা কাজের কাজের পরিমাণ, ঠিক আছে, তিনটা একক আছে, কাজের পরিমাণ, লোক আছে আর দিন আছে। তাহলে প্রথমে দেখো 30 জন লোক 15 দিন ধরে কাজ করছে, কতটা কাজ করবে? 3/7 অংশ। এগুলো তোমরা দেখো যেটা বের করতে হবে সেটা ডান দিকে রাখো, আর এদের দুজনকে তুমি যেখানে রাখতে পারো, লোক এখানে রাখতে পারো, কাজের পরিমাণ এদিকে রাখতে পারো, এটা কোনো অসুবিধা হবে না আমাদের। তারপরে দেখো প্রথমটা হয়ে গেল, যদি আরও 10 জন লোক আসেন, 10 জন লোক আরও, আগে ছিল 30 জন, আরও 10 জন আসলো, তাহলে লোক হয়ে গেল 40 জন। তাহলে আসেন, তাহলে রাস্তাটির বাকি অংশ সারা হবে। দেখো এত অংশ তো কাজ সারানো হয়ে গেছে, তো বাকি অংশ কতটা আছে? তাহলে এক অংশ থেকে এটা বাদ দাও, তাহলে বাকিটা কাজ আমরা পেয়ে যাবো। তাহলে এই বিয়োগটা আমি একটু এখানে দেখাই। দেখো এটা লসাগু হচ্ছে 7, 7 এদিকে 3, তো এটা আমাদের চলে আসলো 4/7, ভগ্নাংশ যোগ বিয়োগ। তাহলে বাকি কাজ হচ্ছে আমাদের 4/7 অংশ। তাহলে এই কাজটা সারাবে কতজন লোক এখন? এই 40 জন লোক আছে, তাই না? এটা আমাদের এর সঙ্গে সমান, একটু এখানে লিখি আমি, এটা 30 যোগ 10 সমান সমান 40, একটু সমান সমান দেখাবে জিনিসটা। তাহলে এত অংশ কাজ এতজন লোক কতদিন করবে, এটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা কি করে বের করব, আমরা লিখবা, অতএব লিখবো আমরা নির্ণীয় সময়। দেখো সময়টা বের করার নিয়ম হচ্ছে, দেখো 15টা দিয়ে গুণ হবে। কীভাবে গুণ হবে দেখো, এর সঙ্গে সম্পর্কটা তৈরি করি। লোক সংখ্যা বেড়ে গেছে, দেখো বেশি লোক একটা কাজ করছে, যে কোনো একটা কাজ ফিক্সড কাজকে ধরে নেব। তা 30 জন লোক ওই কাজটা করছে 15 দিনে, এবার লোক সংখ্যা বেড়ে গেল, তো লোক বাড়লে পরে কাজটা তাড়াতাড়ি করে নেবে, কম দিনের মধ্যে করে নেবে, তাহলে এখানে কম হবে, ঠিক আছে। যদি কম হয় এখানে বাড়লো এখানে কমলো, ব্যস্ত সম্পর্ক, তো ব্যস্ত সম্পর্ক। আর এখানে দেখো এই জায়গাটা আমাদের খেয়াল করতে হবে, এটা আমাদের কম আছে, এটাই আমাদের খুব কাজে লাগবে, ঠিক আছে। প্রথমবার কি আছে, এটা বাড়লো আর এটা কমলো, এই যে কম কম বলে ভগ্নাংশটা একের চেয়ে ছোটো হবে, এই দুটোর মধ্যে ভগ্নাংশ তৈরি করব সম্পর্কটা, তার ছোটো ভগ্নাংশ কত হবে 30/40। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবো। এখানে বাড়লো এখানে কমলো, কমের জন্য ভগ্নাংশটা একের চেয়ে ছোটো হয়, একের চেয়ে ছোটো বলতে 30/40, তাই না? উপরে ছোটো থাকবে নিচে বড় থাকবে, কমের জন্য এটা খুবই দরকার, আমি কথাটা দুবার করে বললাম। এবার দেখো এখানে চলে এসো, দেখো এটা দেখো আমাদের কম বেশি এখানে জানতে হবে, 3/7 আছে আর 4/7, কে বড়? 4/7 বড়, যেহেতু 3 4 হরটা সমান আছে, তো কাজের পরিমাণ কিন্তু বেড়েছে এখানে। তার কাজের পরিমাণটা যদি বাড়ে তাহলে কী হবে, আমাদের দিন বেশি লাগবে, বেশি কাজ বেশি দিনে করতে পারবে, তাই না? কাজটা যখন বেড়ে গেছে তাহলে আমাদের দিন তো বাড়াতেই হবে, তাহলে এখানে কিন্তু আমাদের বেশি আছে এই সম্পর্কে, ঠিক আছে। এখানে বাড়লো এখানে বাড়লো, সরল সম্পর্ক। তো দেখো এই যে বেশি, বেশির জন্য ভগ্নাংশটা কী হবে, ভগ্নাংশটা হবে একের চেয়ে বড়, বড় উপরে ছোট নিচে। তা আমি দেখো ভগ্নাংশটা একটা আমি এখানে তৈরি করে দেখাই, ঠিক আছে, এই জায়গায় দেখাচ্ছি। তাহলে বড়টা কিন্তু উপরে, এই যে বড়, আর ছোটটা কিন্তু নিচে হবে। দেখো এবার একটা ভগ্নাংশ তৈরি হয়। এবার দেখো উপরেরটা উপরে বসিয়ে দিলাম, ঠিক আছে, 4/7টা উপরে বসে যাবে আর এটা নিচেরটা উল্টে যাবে 7/3, 7 7 কেটে গেল, তো এটা 4/3। এই যে বড় বাই ছোটো করলাম, বড় বাই ছোটো, তাহলে আমরা সরল করে কত পেলাম 4/3। তাহলে এখানে ভগ্নাংশটা দিব 4/3 এত দিন। এটা যদি আমরা সরল করি যেটা পাবো সেটা অ্যান্সার। দেখো কাটাকাটি করো, 0 0 কেটে গেল, এখানে 4 4 কেটে গেছে, 3 3 কেটে গেছে, তা দেখো আমাদের 15 বেঁচে থাকলো, তাহলে আমাদের অ্যান্সারটা 15 দিন। এভাবে অঙ্কটা করতে হবে। এবার 3 নম্বর প্রশ্নটা দেখো কী বলছে, টি এর কোন মানের জন্য x square minus t x plus 1/4 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। টি এর মান বের করতে বলেছে, পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গের সূত্র দেখো আমরা কীভাবে তৈরি করব। আমরা a square minus 2ab plus b square একটা আছে, ঠিক আছে, আমি এখানে একটু দেখাই। এ প্লাস বি তার whole square, a square plus 2ab plus b square, এটা একটা পূর্ণবর্গ। আর একটা তোমরা দেখতে পাবে a minus b whole square, a square minus 2ab plus b square, এটা একটা পূর্ণবর্গ, ঠিক আছে। তাহলে দেখো এখানে তাহলে এভাবে তৈরি করব আর এভাবে তৈরি করব, দুভাবে তৈরি করব। তো দুভাবে যখন তৈরি হবে পূর্ণবর্গ, তার টি এর মানে দুটো বেরোবে। তো আগে আমরা মাইনাসটাই করি, দেখো তাহলে s square minus 2ab, b বলতে এখানে আমাদের দেখো 1/2 পাবো, কারণ এটাকে 1/2 এর হোল স্কোয়ার করা যাবে, বি পেয়ে গেলাম, ঠিক আছে। এটার সঙ্গে এটার সমান, এটার সঙ্গে এটার সমান, তাহলে আমরা বুঝতে পারছি এটার সঙ্গে এটার সমান হবে। তাহলে মাইনাস টি এক্স সমান সমান minus 2 x 1/2, minus minus কেটে দিলাম, এক্স এক্স কেটে যাবে, 2 2 কেটে গেল, তাহলে এখান থেকে টি এর মানটা কত পেয়ে গেলাম 1। তো একবার প্লাস দিয়ে করলাম, তো একবার মাইনাস দিয়ে হবে। দেখো আমি একবার মাইনাস দিয়ে করছি, তো মাইনাস দিয়ে করেছি, এবার প্লাস দিয়ে করবো, 2.1/2 প্লাস 1/2, একই সূত্র তাই না, শুধু প্লাস মাইনাসের ব্যাপার আছে। তো এবার কার সঙ্গে সমান হবে, এবার হবে মাইনাস টি এক্সটা, দেখো এই মাঝেরটা তো মাঝেরটার সঙ্গে সমান করবো, এরা তো মিলিয়ে গেছে, তাহলে এটা হবে, এটা প্লাস আছে 2.x.1/2। তাহলে এখান থেকে দেখো এক্স এক্স কেটে দিলাম, 2 2 কেটে গেল। এবার এখানে এদিকে দাঁড়িয়ে গেল মাইনাস টি আর এদিকে 1। তাহলে এখানে দেখো আমি এগুলো মুছে দিচ্ছি এটা। তাহলে এখানে লক্ষ্য করো টি এর মানটা মাইনাসটা ওইদিকে নিয়ে যাওয়া যাবে -1। তা টি এর মান আমরা কিন্তু দুটো পেলাম, টি এর মানটা প্লাস -1, একবার +1 একবার -1 পেয়েছি, ঠিক আছে, টি এর কোন মানের জন্য। তা টি এর মান আমরা এখানে লিখতে পারবো টি এর 1 বা -1, এই মানের জন্য, টি এর 1 বা -1 মানের জন্য পূর্ণবর্গ হবে, ঠিক আছে। 3-এর 4 নম্বর প্রশ্নটা কি বলছি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো এইভাবে একটা রাশিমালা আছে a square minus a b plus b square by a square plus a b ভাগিত a cube plus b cube by a square minus b square. তা এটাকে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। তো দেখো তো আমরা কী করবো, এটাকে a square minus a b plus b square, এটা থাক, এটা কোনো সরল করবো না। আর এখান থেকে নিচ থেকে এ কমন যাচ্ছে, তাহলে এ কমন নিলে পরে থাকবে এ প্লাস বি। আচ্ছা এখানে দেখো ভাগটাকে যদি গুণ করি তাহলে নিচেরটা যাবে উপরে আর উপরটা আসবে নিচে।
আচ্ছা, এরা তো এভাবে রেখে দিলাম, এদের নিচে আছে a into a plus b, আর এখানে দেখো এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র a plus b into a minus b, ঠিক আছে। আর এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আছে a plus b into a square minus a b plus b square. এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। এটা আছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র, ঠিক আছে। এবার দেখো আমরা যে কাটাকাটি করি, গুণ চিহ্ন আছে, তাহলে a plus b a plus b কাটালাম, আর এখানে দেখো এটার সঙ্গে এটা মিলে যাচ্ছে, দেখো লক্ষ্য করো, আর কিছু কাটছে, আর তো কিছু কাটছে না। তাহলে আমাদের দেখো উপরে থাকলো এ মাইনাস বি, আর নিচে এ আছে, আর এদিকে আবার এ প্লাস বি আছে, ঠিক আছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। দেখো আজকের শেষ প্রশ্ন আজকের ক্লাসে আমাদের, দেখো 3-এর 5 নাম্বারটা কী বলছে, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত 3:2 হলে বহুভুজটির বাহু সংখ্যা কত? তাহলে দেখো প্রতিটি অন্তঃকোণ আর বহিঃকোণ বলে দিয়েছে, তাহলে অনুপাত থেকে আমরা ধরে নিতে পারবো প্রতিটি অন্তঃকোণ হবে 3x আর প্রতিটি বহিঃকোণ হবে 2x। তাহলে আমরা লিখেছি ধরি প্রতিটি অন্তঃকোণ 3x আর প্রতিটি বহিঃকোণ 2x, অনুপাত থেকে এভাবে ধরা যায়। তাহলে এবার লক্ষ্য করো অন্তঃকোণ বহিঃকোণ পেয়ে গেছি, আর আমরা জানি অন্তঃকোণ বহিঃকোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো 3x plus 2x সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে। তোমরা দেখো একটা বহুভুজ যদি এভাবে তৈরি হয়, এটা ধরো বহুভুজ, তাহলে এভাবে একটা বাহুকে বাড়িয়ে দিলে এই যে অন্তঃকোণের যে বহিঃকোণ, ঠিক আছে, একটি অন্তঃকোণ একটা বহিঃকোণের যোগফল 180 ডিগ্রি হয়, তাই না? এই দুইজন যে সরলকোণ এক সরলকোণ, তো এই জন্য আমরা অন্তঃকোণ বহিঃকোণ যোগ করে 180 ডিগ্রির সঙ্গে সমান করে দেবো। তাহলে এখান থেকে এক্সের মান পেয়ে যাবো, সমাধান করে 5x degree আর 180 ডিগ্রি, 5 দিয়ে কাটাকাটি করো, 5 3 15, 5 6 30, তাহলে আমরা এক্স ডিগ্রির মান পেয়ে গেলাম 36 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, বাহু সংখ্যা বের করতে বলেছে, তার জন্য আমাদের বহিঃকোণটা বের করে নিতে হবে। তাহলে দেখো বহিঃকোণ কত, অতএব দিয়ে আমরা বলবো বহিঃকোণ সমান সমান, বহিঃকোণটা ছিল 2 ইন্টু এক্স, এক্সের জায়গায় আমরা 36 বসাই দেবো, তাহলে গুণ করে আসবে 72 ডিগ্রি বহিঃকোণ। তাহলে অতএব দিয়ে আমরা বাহু সংখ্যা পেয়ে যাবো। বাহু সংখ্যা কী করে পাই, 360 ডিগ্রিকে বহিঃকোণটা দিয়ে ভাগ করো, বহিঃকোণ বলতে 72 ডিগ্রি, এটা দিয়ে ভাগ করলে আমরা বাহু সংখ্যা পাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা ডিগ্রি আছে, ডিগ্রিগুলো একটু ছোট্ট করে লিখবো, ডিগ্রি 9 দিয়ে যদি কাটাকাটি করি, আচ্ছা 36 দিয়ে কাটাকাটি করছে, 36 একে 36 0, ঠিক আছে, ডিগ্রি ডিগ্রি থাকবে না, উপর নিচ ডিগ্রি কেটে যাবে। আর এখানে 36 দিয়ে 72, তাহলে 2 5 10, এভাবে কাটাকাটি করলাম, তাহলে আমাদের আসলো 5টি, এটা আমাদের অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস, অঙ্কগুলো তোমাদের করিয়ে দিলাম। কোথাও যদি সমস্যা হয় তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবো আমাকে। তাহলে ঠিক আছে, আজকে এই অবধি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।